আর একটা কথা বলো, তাহলে তোমাকে আমি চাকরি থেকে বরখাস্ত করব।
আমি তো সেটাই চাইছি স্যার। এই চাকরিটা ছেড়ে দিয়ে আমি আপনার ঘরের বউয়ের চাকরিটা চাইছি। আমি জানি আপনি বিবাহিত, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই।
এই মুহূর্তে অফিস থেকে বেরিয়ে যাও, আর কখনো অফিসে আসার দরকার নেই। বেরিয়ে যাও।
হ্যালো মা, কাজ হয়ে গেছে। এবার আমাদের বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
আমি জানি পায়েল, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে এই ব্যাপারটা কখনোই জানাতে পারতাম না, তাই আমাকে সবটা মুখ বুজে মেনে নিতে হয়েছে।
তাহলে তুমি পুলিশের কাছে যাওনি কেন? পুলিশকে গিয়ে সবটা বলো।
পুলিশের কাছে আমি এই জন্য যাইনি, পুলিশের কাছে গেলে আমার এবং কোম্পানির বদনাম হবে।
কিন্তু আমি তো এইভাবে থাকতে পারবো না।
শুধু তুমি না, আমিও এইভাবে থাকতে পারবো না। আমি তোমাকে নিয়ে ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন তুমি সবটা জেনে গেছো। এখন আমি পুলিশের কাছে গিয়ে সব বলবো যে ওরা যেটা করেছে সেটা মিথ্যে, আমাকে ব্ল্যাকমেল করে করেছে।
কিন্তু তুমি তাদের ভুল প্রমাণিত করবে কিভাবে? ফটোটা তো তাদের কাছেই আছে।
পুলিশকে আমি আমাদের ব্লাড টেস্ট করতে বলবো, তাহলেই ধরা পড়ে যাবে আমাদের মধ্যে কিছু হয়েছিল কিনা। আর আমি শিওর ওরা ভুল প্রমাণিত হয়ে যাবে, কারণ আমাদের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। আমাকে ও কিছু খাইয়ে দিয়েছিল, সেই জন্যই ও একটা ফটো তুলতে পেরেছে, সেইটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করেছে।
আমি তো সেটাই ভাবছিলাম, তুমি তো আমার সাথে কোনোদিন এরকমটা করবে না। ও শুধু তোমার সাথে না, ও আমাদের সংসার ভাঙার চেষ্টা করেছে। তুমি আমাকে কথা দাও, ওকে তুমি কঠিন থেকে কঠিন শাস্তি দেবে।
আমি তোমাকে কথা দিলাম, তুমি কিছুদিনের জন্য অপেক্ষা করো।